এখন আমরা যাইতাছি সাজেকে আইসা কঙ্কাল পাহাড়ে। এটার কি পাহাড় কয়? হ্যাঁ, কংলাট, কংলাট পাহাড়। ওরে বাবা, কোথায় রে ওটা? কংলাট পাহাড়ে যাইতাছি। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, ওটা আবার আগে চলে গেল, চল। ঠান্ডা কি রে না দেখছিস? মেঘের রাজ্য সাজেকে আইছি, এখন কংলাক পাহাড়ে যাইতাছি। বাবা, এতে ওরা নেশা লাগে। কংলাক পাহাড়ে মাথায় যাব। মেঘের রাজ্য।
12 ঘন্টা 1000 দিছি।
হুম,
1000 দিছি।
ওরে সিনারি দেখ, ভিউগুলি কি। হুম।
আমার ভিডিও।